বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানি কি কি ক্যাটাগরিতে কর্মী নিবে, কত ঘন্টা ডিউটি, সুযোগ সুবিধা কেমন, বিস্তারিত জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আপনাদের সামনে আবারও কিন্তু সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, যে কোম্পানিটা আমরা কয়েকদিন আগে চোদ্দ এবং পনেরো ফেব্রুয়ারি যে ডেলিগেট পেশ করেছিলাম, এখন আবারও নতুন করে আমরা সৌদি আরবের সুনামধন্য direct company Nasser Al Hajri Nasir Al Hajri corporation কোম্পানির আমরা আবারও ইন্টারভিউ নেব সাতাশ থেকে মার্চের দুই তারিখ পর্যন্ত, সাতাশ আঠাশ এবং সাতাশ আঠাশে ফেব্রুয়ারি এবং এক দুই মার্চ, মোট চার চার দিন ডেলিগেট ইন্টারভিউ হবে বিভিন্ন ক্যাটাগরিতে। তো চলুন কি কি ক্যাটাগরিতে কর্মী নিবে এবং কি কি ক্যাটাগরি আপনি কাজের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা যদি আপনি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি যেতে পারবেন এই কোম্পানিতে। তো চলুন আমরা জেনে নেই কি কি কাজে কর্মী নিবে নাসির আল হাজরি কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, এখানে মোট এক থেকে আঠাশটি ক্যাটাগরিতে কর্মী নিবে এই কোম্পানি। তো এই কোম্পানি কিন্তু অল ফ্রি, সম্পূর্ণ টাকা খাওয়াই, ইকামা দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এখন আমি আপনাদের সামনে শুধু ক্যাটাগরি এবং বেতনগুলো বলবো। এই যে বেতনগুলো বলবো, এই বেতনগুলো শুধু আট ঘন্টা ডিউটি বেসিক স্যালারি থাকবে, আর বাকি সম্পূর্ণ যা আছে সব কোম্পানি বহন করবে। এক নম্বর ক্যাটাগরি হলো বিল্ডিং পেন্টার। বিল্ডিং পেন্টারে প্রচুর লোক নিবে এই কোম্পানিতে, প্রচুর লোক। আপনারা যদি দেশে কোনো কাজ করে থাকেন বিল্ডিং পেন্টারে নর্মাল ভাবে বাসা বাড়িতে রং টং করছেন, ভালো একটা আইডিয়া আছে, আপনারা এই কোম্পানিতে ডেলিগেট প্লেস করলে ইনশাল্লাহ সিলেক্টেড হয়ে যাবেন। এটা একটা বেস্ট কোম্পানি সৌদি আরবের। এই কোম্পানিতে হয়তো সকলের ভাগ্য জুটে না যাওয়ার, খুব একটা কঠিনভাবে ইন্টারভিউ নেওয়া হয়, তবে বর্তমানে যে ইন্টারভিউটা নেওয়া হবে বিল্ডিং পেন্টারের, এটা খুব সহজে নেওয়া হবে, কারণ লোক প্রচুর প্রয়োজন, লোক লোক প্রচুর প্রয়োজন হওয়ার কারণে এই কোম্পানিতে ডেলিগেট তেমন ভাবে কোনো কঠিনভাবে ইন্টারভিউ নেওয়া হবে না। তো যারা কিছু কাজ জানেন সামান্য পরিমাণে আপনার এই কোম্পানিতে ডেলিগেট ফেস করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, দুই নম্বর ক্যাটাগরি হলো brush building painter foreman. Foreman কিন্তু যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। স্যালারি হবে চোদ্দশো থেকে দুই হাজার রিয়াল, অল ফ্রি থাকবে, প্লাস অল ফ্রি। ওভারটাইম তো অবশ্যই অবশ্যই থাকবে। আট ঘন্টা করার পরে তিন থেকে চার ঘন্টা প্রতিদিন ওভারটাইম থাকবে। তিন নম্বর category main lift operator. Main lift operator salary হবে বারোশো থেকে তেরোশো সৌদি রিয়াল, অল ফ্রি থাকবে। চার নম্বর category tele helper telehandler forklift operator, salary হবে চোদ্দশো থেকে সতেরোশো সৌদি রিয়াল। পাঁচ নম্বর ক্যাটাগরি স্প্রে পেন্টার। স্প্রে পেন্টারে লোক নিবে, কর্মী, অনেক কর্মী নিবে। স্যালারি হবে এক হাজার থেকে চোদ্দশো সৌদি রিয়াল। স্প্রে পেন্টার কর্মী নিবে অনেক লোক। তো স্প্রে পেন্টার যারা যাওয়ার আগ্রহী রয়েছেন যোগাযোগ করতে পারেন। ছয় নম্বর ক্যাটাগরি হলো স্প্রে পেন্টার ফোরম্যান। স্প্রে পেন্টারের ফোরম্যান স্যালারি হবে চোদ্দশো থেকে বাইশশো Saudi Riyal, plus all free থাকবে। দেশ ও বিদেশ যে কোনো ব্যক্তি যেতে পারবেন। যারা দেশে কাজ করছেন আপনারা কিন্তু এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। ছয় নম্বর ক্যাটাগরি হলো airless airless spray painter. Airless spray painter salary হবে এক হাজার থেকে চোদ্দশো সৌদি রিয়াল, প্লাস ওটি থাকবে। আট নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার। ওয়েল্ডার স্যালারি হবে ওয়েল্ডার টিআইজিও এবং এআরসি। যারা টিআইজি ও এআরসি অভিজ্ঞ রয়েছেন আপনাদের জন্য গুড একটা নিউজ। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে আপনারা যদি ওয়েল্ডার হিসেবে যেতে চান, টিআইজি এবং এআরসি স্যালারি হবে আঠারোশো থেকে ছাব্বিশশো সৌদি রিয়াল, প্লাস ওটি থাকবে অবশ্য অবশ্যই এবং অল ফ্রি থাকবে। দেশ ও বিদেশ যে কোনো ব্যক্তি যেতে পারবেন। বয়স বাইশ থেকে চল্লিশ বছর লাগবে, এর উপরে হলে হবে না। নয় নম্বর ক্যাটাগরি হলো ওয়েল্ডার টিআইজি এবং আর এআরসি ফোরম্যান। ফোরম্যানের স্যালারি সৌদির বাইশশো থেকে পঁয়ত্রিশশো সৌদি রিয়াল। দশ নম্বর ক্যাটাগরি স্কাফোল্ডার। স্কাফোল্ডার স্যালারি এক হাজার থেকে সৌদি বারোশো পঞ্চাশ রিয়াল। এগারো নম্বর ক্যাটাগরি স্কাফোল্ডার ফোরম্যান। স্কাফোল্ডার ফোরম্যানের স্যালারি হবে আঠারোশো থেকে আঠাশশো সৌদি রিয়াল, অল ফ্রি থাকবে। বারো নম্বর ক্যাটাগরি রিগার। রিগারের স্যালারি হবে এগারোশো থেকে চোদ্দশো সৌদি রিয়াল, প্লাস ওটি থাকবে, প্লাস অল ফ্রি থাকবে। তেরো নম্বর ক্যাটাগরি রিগার ফোরম্যান। রিগার ফোরম্যানের স্যালারি হবে আঠারোশো থেকে আঠাশশো সৌদি রিয়াল। চোদ্দ নম্বর category pipe fitter. Pipe ফিটারের salary হবে বারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। পনেরো পনেরো নম্বর ক্যাটাগরি হলো pipe fitter foreman. Pipe fitter foreman salary হবে আঠারোশো থেকে তিন হাজার সৌদি রিয়াল। ষোলো নম্বর ক্যাটাগরি হলো স্ট্রাকচারাল ফিটার, স্যালারি হবে এক হাজার থেকে চোদ্দশো সৌদি রিয়াল। সতেরো নম্বর ক্যাটাগরি Structural fitter foreman salary হবে পনেরোশো থেকে বাইশশো সৌদি রিয়াল। আঠারো নম্বর ক্যাটাগরি ইনস্ট্রুমেন্ট ফিটার, স্যালারি হবে এক হাজার থেকে চোদ্দশো সৌদি রিয়াল। উনিশ নম্বর category instrument fitter foreman, salary হবে পনেরোশো থেকে সৌদির বাইশশো রিয়াল। বিশ নম্বর ক্যাটাগরি ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, স্যালারি হবে বারোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল। একুশ নম্বর category instrument technician foreman, salary হবে ষোলোশো থেকে ছাব্বিশশো সৌদি রিয়াল। বাইশ নম্বর ক্যাটাগরি ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, পনেরোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল বেতন থাকবে। এবং তেইশ নম্বর category industrial electrician foreman, salary হবে আঠাশ আঠারোশো থেকে সাতাশশো সৌদি রিয়াল। চব্বিশ নম্বর ক্যাটাগরি হলো হেভি ড্রাইভার বা bus driver, heavy driver bus ড্রাইভারের স্যালারি হবে চোদ্দশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, প্লাস ওটি থাকবে, প্লাস অল ফ্রি, শুধুমাত্র বিদেশ ফেরত, এর বিদেশ ফেরত লাগবে। পঁচিশ নম্বর category medium driver, medium ড্রাইভারের স্যালারি হবে বারোশো থেকে তেরোশো সৌদি রিয়াল, প্লাস ওটি থাকবে, প্লাস অল ফ্রি, শুধুমাত্র বিদেশ ফেরত। ছাব্বিশ নম্বর ক্যাটাগরি রুলার কমপ্লেক্সটর, স্যালারি হবে তেরোশো থেকে সৌদি ষোলোশো রিয়াল, প্লাস অল ফ্রি থাকবে এবং ওভারটাইম থাকবে, শুধুমাত্র বিদেশ ফেরত। সাতাশ নম্বর category bulldozer operator, bulldozer operator salary হবে তেরোশো থেকে সৌদি ষোলোশো রিয়াল, প্লাস ওটি থাকবে এবং অল ফ্রি থাকবে, শুধুমাত্র বিদেশ ফেরত। আঠাশ নম্বর category scissor lift operator, salary হবে চোদ্দশো থেকে আঠারোশো সৌদি রিয়াল, প্লাস ওটি থাকবে, প্লাস অল ফ্রি এবং শুধুমাত্র বিদেশ ফেরত। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে প্রত্যেকটি ক্যাটাগরির নাম বলেছি। এই প্রত্যেকটি ক্যাটাগরি আপনাদের সামনে ক্যাটাগরি এবং বেতন উল্লেখ করেছি যে কত রিয়াল সৌদি রিয়াল দিবে, এগুলো বলেছি আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে যে এক থেকে আঠাশটি ক্যাটাগরি বলেছি, এই আঠাশটি ক্যাটাগরির মধ্যে যদি আপনার একটা ক্যাটাগরি থাকে, আপনার দক্ষ কাজের অদক্ষ থাকে, তাহলে আপনি যেতে পারবেন। তো যারা এই কোম্পানিতে যাবেন ডেলিগেট ইন্টারভিউ ফেস করে আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের ঠিক অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, Q room number Q five, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসার চেষ্টা করবেন এই ঠিকানায়। এছাড়া যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে চান তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আবারও নতুন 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 ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সামনে নতুন নতুন কাজ আসতেছে। এছাড়া সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানির আমাদের পুশিংয়েরও কিছু কাজ রয়েছে এবং বিভিন্ন ধরনের কাজের সেক্টর রয়েছে বিভিন্ন কোম্পানির, আমাদের সাথে যোগাযোগ। প্রিয় বন্ধুরা, যারা নাসির আল হাজরি কোম্পানিতে যাবেন আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। যাদের বয়স একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে রয়েছে আপনারা কিন্তু এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন।
এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো থাকা, খাওয়া, ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সবই কোম্পানি বহন করিবে। ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম প্রতিদিন তিন থেকে চার ঘন্টা অবশ্য অবশ্যই থাকিবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা কোম্পানিতে যাবেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।